আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেক জনের প্রশ্ন যে ভাইয়া আমি এডমিশন টাইমে অনেক ঘুম পাই এবং এই ঘুমের কারণে আমি সঠিকভাবে প্রিপারেশন নিতে পারতেছি না, অর্থাৎ আমি প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করতে পারতেছি না। তো তোমাদের আজকে আমি বোঝানোর চেষ্টা করবো এবং বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো যে কিভাবে তুমি ঘুমটা কন্ট্রোল করবে এবং কি কি নিয়ম ফলো করলে এবং কি কি বিষয় মাথায় রাখলে তুমি অবশ্যই এই ঘুম থেকে তুমি মুক্তি পেতে পারবে। এখন কি আমি বলতেছি তোমাকে একেবারে ঘুমাতে হবে না, অর্থাৎ প্রতিদিন তুমি 2-3 ঘন্টা ঘুমাবে এরকম না, অবশ্যই না। অবশ্যই ঘুম খুবই খুবই প্রয়োজন, কিন্তু ঘুম যদি এই এডমিশন টাইমে ওভার হয়ে যায় তখন কিন্তু তোমার একটা নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে যারা তোমার বন্ধুরা প্রিপারেশন নিচ্ছে। তো আজকের বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘুম ভার্সেস অ্যাডমিশন, অর্থাৎ তোমাকে একটি বাস্তব অভিজ্ঞতা থেকে কথাটা বলবো। দেখতে পারবে অনেক চাকরিজীবী রয়েছে যারা কি করে, যারা মানে একেবারে সকালে উঠে পড়ে, অর্থাৎ বিশেষ করে যারা গার্মেন্টস কর্মী দেখবে তাদের কিন্তু 6টা থেকে তাদের এই যাওয়ার যে দেখবে তোমাদের এলাকার মধ্যে গার্মেন্টস কর্মী যারা রয়েছে 6টার সময় তারা কিন্তু তাদের বাস ধরার জন্য চলে যায়, বা 7টার সময় কিন্তু তাদের বাস ধরার জন্য চলে যায়। তারাও কিন্তু তোমাদের মতন মানুষ এবং দেখতে পারবে যে খুব কম সময়ে কিন্তু তাদের এই বাসটা মিস হবে। অর্থাৎ তুমি সর্বোচ্চ ধরতে পারো যে একদিন বা 2 দিন মাসের মধ্যে তাদের এই 7টার আগে ওঠা তাদের মিস হতে পারে, আদারওয়াইজ তাদের কখনো এটা হবে না। কারণটা কি? এখানে হচ্ছে তারা কি পাচ্ছে, অবশ্যই একটা টাকা পাচ্ছে, অর্থাৎ একটা টাকা তারা পাবে প্রতি মাসে। তো সেই দিকে যদি বিবেচনা করি যে তারা ওই টাকাটাকে গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ তারা জানে যে একটা নির্দিষ্ট সময় পরে আমি একটি অ্যামাউন্ট পাবো, একটি আমি যে মানে চলার মতো একটা টাকা পাবো। তো এই জন্য কিন্তু তাদের একদিনও মিস হয় না এবং তারা কিন্তু সকাল 7টায় কিন্তু তাদের কাজ শুরু করতে পারে। এটা যদি তোমাদের এই এডমিশন জার্নির মধ্যে বা এডমিশন টাইমটার মধ্যে একটু মানে মানে এখানে অ্যাপ্লাই করো, তাহলে দেখতে পারবে যে তুমি যদি এখন 3 থেকে 4টা মাস প্রিপারেশনটা নিতে পারবে, তখন কিন্তু তোমাকেও একটি মানে উপহার দিবে, অর্থাৎ তোমাকে যে রিওয়ার্ডটা আসবে সেটা হচ্ছে তোমার সম্মানের, অর্থাৎ তুমি 3 থেকে 4 মাস পরে এডমিশন টেস্টে চান্স পাবে, সেটাও কিন্তু এই টাকার মতন একটা উপহার। এবং আমি বলবো যে এই টাকা থেকেও বেশি একটা উপহার। যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে দেখবি তোমার অনেকজনে তোমাকে বাহবা দিচ্ছে এবং তোমার পিতামাতাও একটা খুশি হবে। আর যদি তুমি মনে করো এই যে এখন উঠতে পারতেছে না, অর্থাৎ সকালে উঠতে পারতেছে না, বা আমি এখন প্রতিদিন 10 থেকে এখন আমি 10 থেকে 12 ঘন্টা ঘুমাই, আমার যে একটা স্টুডেন্ট রয়েছে মানে প্রাইভেট পড়ায়, সেও কিন্তু যেটা সবচেয়ে বেশি ভুক্তভোগী সেটা হচ্ছে তার ঘুম পায়। তো আমি তাকে একটা কথা বলছি যে যদি তুমি অ্যাডমিশন টেস্টে চান্স পেতে চাও সর্বোচ্চ তুমি 6 ঘন্টার মতন ঘুমাও, কারণ হচ্ছে যে এই 3 থেকে 4 মাস পরে কিন্তু তুমি অনেক ঘুমাতে পারবে, কিন্তু এখন যদি এই সময়টা নষ্ট করো তাহলে কিন্তু তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না। আর তখন এডমিশন টেস্টে যখন চান্স পাবে না তখন দেখতে পারবে কত কষ্ট, তখন আর তোমার ঘুমই আসবে না। তো এখন তুমি ঘুমাবে না পরে তুমি ঘুমাবে, অর্থাৎ তুমি এখন যদি না ঘুমাও তাহলে তুমি পরে ঘুমাতে পারবে, আর যদি এখন তুমি বেশি ঘুমাও তখন পরে কিন্তু ঘুমাতে পারবে না। তো তুমি যখন তোমার রিওয়ার্ডের কথা ভাববে, 3 থেকে 4 মাস পরে কি হতে যাচ্ছে সেটা ভাববে, তখন কিন্তু তুমি সহজেই এডমিশন টেস্টে চান্স পাবে। তো আশা করি যখন তুমি এই রিওয়ার্ডটাকে এবং 3 থেকে 4 মাস পরে কি হতে যাচ্ছে সেটা যখন ভাববে, ইনশাআল্লাহ তুমি এডমিশন টেস্টে চান্স পাবে। তো আশা করি বোঝাতে পারছি, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি এবং অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।